হবে নাম্বার থ্রি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর পরিবর্তন করবে নাম্বার 4 আইনসভা মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা হবে নাম্বার পাঁচ প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা অনুরদ পর পর দুই মেয়াদনি ধারণ দুই মেয়াদনি ধারণ এর বেশি কি হয় প্রধানমন্ত্রী হতে পারবে না ঠিক একদমই সম্ভব নাই শুনতে চেয়ারম্যান তারেক রহমান এর সিদ্ধান্ত বিভিন্ন সময়ে জ্ঞান দক্ষতা অভিজ্ঞতা সম্পূর্ণ বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চ কক্ষের প্রবর্তন করবে সাত সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করবে আর নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা হবে নয় স্বচ্ছতা রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালী বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন এগারো গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন বারো মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করণ তেরো দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায় পাল নিয়োগ চোদ্দ সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা পনেরো আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন ষোলো ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রধান সতেরো মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার নিয়ে বিদ্যুৎ ও জ্বালানি খনিজ খাত আধুনিকায়ন এটা আঠারোতে পড়েছে উনিশ জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন বিশ প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা একুশ প্রশাসন ও সেবা বিকণ্ডীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা বাইশ শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা তেইশ কর্মসংস্থানকে অগ্রাধিকার নিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা পরিবর্তন সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ পঁচিশ চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা ছাব্বিশ সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা সাতাশ কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা নিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা আটাশ সড়ক রেল নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা উনত্রিশ জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ